আমি বলতেছিলাম কি, তুমি তো এই পরিবারের সবার ছোট হয়ে গার্লফ্রেন্ড, মানে তুমিও ছোট, তুমি যদি আমার সিনিয়র কাজিনদের সাথে চোটপাট করো তাহলে বিষয়টা কেমন, মানে ফার্স্ট ইমপ্রেশনটাই কেমন হয়ে যাবে? বিশেষ করে দাদা ভাই, দাদা ভাই কি ভাববে বলো?
দাদা ভাই কি ভাববে তাতে আমার কিছু যায় আসে না। চলো ভিতরে চলো, কে কে আছে আমি সবার সাথে কথা বলবো, দাদা ভাইয়ের সাথে আমি কথা বলবো, চলো।
যেতেই হবে।
যেতেই হবে? যেতেই হবে মানে কি? তুই কি আমার সাথে সম্পর্ক রাখতে চাস না? চাস কি না সেটা বল, এখনই ক্লিয়ার কর তুই আমার সাথে।
আচ্ছা, ভেতরে যাওয়ার সাথে তোমার আমার রিলেশন রাখা না রাখার কি সম্পর্ক?
সম্পর্ক রাখার না রাখার সম্পর্ক সেটা আমি বুঝবো। তুই যদি একবার আমাকে আর ভিতরে যাওয়া থেকে আটকাস, আমি এখনই এখানেই তোর সাথে ব্রেকআপ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো না একটু ঠান্ডা হও। শোনো, তুমি তো আমার বড় ভাইয়ের সাথে কথা বলতে চাও, এই তো? ঠিক আছে, আমি আমার বড় ভাইকে এখানে নিয়ে আসি, তুমি তার সাথে কথা বলো। ভিতরে আসলে যাওয়া যাবে না, ভিতরে না একটা সমস্যা আছে।
কি সমস্যা?
কি সমস্যা সেটাও আমার বড় ভাই তোমাকে বলবে। হ্যাঁ, তুমি জাস্ট দুই মিনিট এখানে দাঁড়াও, আমি যাচ্ছি আর আসছি। প্লিজ নড়ো না, দাঁড়াও। হ্যাঁ।